সালাম আলাইকুম। বাংলাদেশ awami league যতদিন ক্ষমতায় ছিল স্পষ্টত পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক প্রায় তলানিতে ছিল। বাট এম্বাসি আছে, বাংলাদেশেও পাকিস্তানের এম্বাসি আছে, পাকিস্তানেও বাংলাদেশের এম্বাসি আছে। আবার awami league সরকারের রাজনীতির যে মূল স্তম্ভ মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, আর এই ইস্যুটা যখনই আসে স্বাভাবিকভাবেই পাকিস্তানের সাথে একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কূটনৈতিক সম্পর্কে অনেকটা ঘাটতি ছিল, তবে খেলাধুলা বা অন্যান্য ক্ষেত্রে আমরা হয়তো মোটামুটি ভালোই ছিলাম। কিন্তু তারপরেও শেখ হাসিনার সরকার বা awami league হচ্ছে অ্যান্টি পাকিস্তানি, এটা একটা মার্কেটে ডায়লগ আছে, ভারতপন্থী। আবার বিএনপি জামাতের বেলায় অনেকটা বলে জামাত তো পুরোই পাকিস্তানপন্থী বলা হয়ে থাকে, ভারত বিরোধী। আবার বিএনপির অবস্থানও কিছুটা পাকিস্তানপন্থী, কিছুটা ভারতপন্থী একটা অবস্থানে আছে। তো এই যে শেখ হাসিনার রায় হয়ে গেল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালত থেকে, ওনার যে ফাঁসির রায় হলো, এই রায় নিয়ে আসলে পাকিস্তানের প্রতিক্রিয়া কি বা ভারতের প্রতিক্রিয়া কি? ভারতের রাষ্ট্র হিসাবে একটা প্রতিক্রিয়া ছিল, দল হিসাবে বা সেপারেটলি স্বতন্ত্রভাবে অনেক নেতা, এমপি, মন্ত্রী শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছেন। কিন্তু পাকিস্তান আসলে কি ভাবছে আসুন দেখি। তবে মজার বিষয় হচ্ছে এই একটা জায়গায় পাকিস্তান এবং ভারত রাষ্ট্রীয়ভাবে একটা বন্ডিং এর মধ্যে চলে আসছে, দুইজনের ভাষা একই। এটা হচ্ছে কূটনৈতিক বক্তব্য, অন্তরে যাই থাকুক। যাই হোক, পাকিস্তান কি বলছে? আপনার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দারাবি, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে শেখ হাসিনার ফাঁসির রায়কে পাকিস্তান কিভাবে মূল্যায়ন করছে। তো জবাবে তিনি বলছেন যে এটি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের জনগণ নিজেদের গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে এটি সমাধান করতে সক্ষম। এটা হচ্ছে ধরিমাস নাসুই পানি টাইপের একটা অ্যান্সার, ডিপ্লোম্যাটিক ভাষা, যে আমরা কি রাগ বা আমরা খুশি বা আমাদের এখানে কোনো মন্তব্য আছে না। ভাষাগুলো কি দিচ্ছে যে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, এটা রাষ্ট্রের সিস্টেমের মধ্যে এদের যারা শাসন করে বা এদেশের আইন আদালত সেটা ফয়সালা করবে, আর বাংলাদেশের জনগণ নিজেদের গণতান্ত্রিক সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে এটি সমাধান করতে সক্ষম। কথাটার অর্থ নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে আপনার ভারতের বিষয়টা একটু আপনাদের সামনে নিয়ে আসি। বাংলাদেশের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি ছিল যে বর্তমান চুক্তি অনুযায়ী তাকে ফেরত পাঠানো ভারতের দায়িত্ব, কিন্তু আমরা জানি এই যে বন্দি বিনিময়ের যে প্রত্যর্পণ চুক্তি, সেখানে একটা গ্যাপ আছে। সেই গ্যাপটা নিয়ে আমি একটা ভিডিও দিছি যে কেন ভারত থেকে শেখ হাসিনাকে আসলে আনা সম্ভব না, অথবা এই চুক্তির আওতায় ভারত থেকে ওনাকে আনা যাবে না। অ্যাডভোকেট শিশির মনির, জামাতের স্বনামধন্য অ্যাডভোকেট, তিনি একটা বক্তব্য দিয়েছেন, ওই ভিডিওটা দেখে নেবেন।
এখন দেখেন, ভারতও সেম, যখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই প্রশ্ন তোলা হয়েছিল রণধীর জয়সওয়ালকে যে আপনারা কিভাবে দেখছেন, শেখ হাসিনা তো ভারতের মিত্র ছিল বা এতটুকু কানেক্টিভিটি, অথবা তিনি খোদ ভারতে আছেন, তখনও তারা বলছেন তারা বাংলাদেশের জনগণের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার স্বার্থে কাজ করবে, এইসব বিষয়ে পক্ষের সঙ্গে গঠনমূলক সংলাপে থাকবে। আর এটাও বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, জনগণের বিষয়, এই বিষয়ে ভারত আসলে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। পাকিস্তানের বক্তব্য, তারা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না। এখন কূটনৈতিক যে ভাষাগুলা, সেগুলা কিন্তু এমনই হয়। যেমন ধরেন, প্রত্যেকটা রাষ্ট্রের একটা নিজস্ব সিস্টেম আছে, এই সিস্টেমের মধ্যে অন্য দেশ যদি এসে কোনো মন্তব্য করে তখন হচ্ছে ঝামেলা হয়। তাহলে ইউরোপীয় ইউনিয়নের যে পাঁচটি সংস্থা, সংস্থা আলাদা, রাষ্ট্রের হিসাব আলাদা। সংস্থা একটা ব্যক্তি, একটা প্রতিষ্ঠান, একটা অর্গানাইজেশন, তারা যে কোনো একটা বিবৃতি দিতে পারে। যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দিয়েছে, জাতিসংঘ এটার ভালো মন্দ, ফাঁসির বিরুদ্ধে তারা তাদের অবস্থান নিয়েছে, শাস্তি হওয়া উচিত, ফাঁসিটা অমানবিক, এরকম নানান। ইউরোপীয় ইউনিয়নের পাঁচটি কমিশন তারা মনে করছে যে এটা আসলে উচিত হয় নাই। মানে সবকিছু মিলিয়ে ডিপ্লোম্যাটিক ভাষাগুলো এমনই হয়। অর্থাৎ এক্ষেত্রে ভারত এবং পাকিস্তান কেউই নাক গলাবে না, কারণ কোন দেশের রাজনীতিতে কখন যে ঝড় ওঠে সেটা বোঝার সুযোগ নাই। আর সেই ঝড়ে কোনো মন্তব্য অথবা কোনো অবস্থান নিলে পরবর্তী সরকারের সাথে সেই রাষ্ট্রের সম্পর্ক খারাপ হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।